নমস্কার, আমি অপু, অপুর সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে তিনটে রেসিপি একটা ভিডিওতেই শেয়ার করব। অরেঞ্জ jelly, tomato sauce আর Horlicks. এই জিনিসগুলো আমরা বরাবরই কিন্তু বাজার থেকে কিনতে অভ্যস্ত, আর প্রত্যেকটা জিনিসই আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় রয়েছে। এই জিনিসগুলো বাজার থেকে না কিনে বাড়িতে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে কোনো কেমিক্যাল ব্যবহার না করে বানানো যায় সেটাই শেয়ার করব। প্রথমে অরেঞ্জ jelly দিয়ে শুরু করলাম। বাড়িতে যদি চিনি থাকে তাহলে শুধু কমলালেবু কিনলেই আমরা এই দুর্দান্ত স্বাদের অরেঞ্জ jelly খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবো। ব্রেডে কিংবা হাতে তৈরি রুটিতে এই jam লাগিয়ে বাচ্চাদের টিফিন রেডি করা বা সকালে ব্রেকফাস্টটা আমরা কিন্তু খুব তাড়াতাড়ি সেরে ফেলতে পারি। প্রথমে কমলালেবুগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে কমলালেবুর শাঁসটা বের করে নেব। তবে খোসাগুলো ফেলবো না, আগে কোয়াগুলো বের করে নিয়ে মাঝ বরাবর কমলালেবুর বীজ থাকে, তাই নখ দিয়ে মাঝখানটা একটুখানি ছিঁড়ে দিয়ে বীজগুলো বের করে দেব। আর সাইডের পাতলা যে চামড়াটা থাকে ওটাও ফেলে দেব, শুধু শাঁসটা বের করে নেব। পুরো কমলালেবুটা আমি একই রকমভাবে ছাড়িয়ে শাঁসগুলো বের করে নিয়েছি। এবার যে খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম ওইটা রেডি করে নেব। খোসার ভেতরের যে সাদা অংশটা ওইটা ছুরি দিয়ে এইভাবে ঘষে ঘষে তুলে দিতে হবে। খাঁজ কাটা থাকে যে ছুরিগুলো, ওই ছুরিগুলো ব্যবহার করলে খুব সহজে কিন্তু উঠে যাবে। এই সাদা অংশটা কিন্তু পুরোপুরি তুলে দেবেন, নইলে কিন্তু একটু তেতো ভাব এসে যাবে। কমেন্টে অনেকে জানিয়েছেন যে তেতো লাগে, খোসা তখনই তেতো লাগে যখন এই সাদা অংশগুলো থেকে যায়। পুরোপুরি পরিষ্কার করে একদম অরেঞ্জ পার্টটা নিয়ে নেবেন, তারপরে এইভাবে একদম কুচি কুচি করে কেটে নেবেন। এতে জেলির স্বাদ এবং গন্ধ দুটোই ভালো আসে। এই যে দেখুন, আমি একদম জিরি জিরি করে কেটে নিয়েছি। এবার যে কমলালেবুর শাঁসগুলো বের করে রেখেছিলাম ওইটা মিক্সিং জারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পেস্টটা ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। যদি অরেঞ্জের পাল্পটা 2 বাটি বেরোয় তাহলে চিনি দেবেন 1 বাটি, আর কমলালেবু যদি খুব টক থাকে তখন চিনির পরিমাণটা একটু বেশি দেবেন। এর মধ্যে দিয়ে দিলাম একটা দারচিনি, যেটা জেলির গন্ধটা আরও সুন্দর করে তুলবে। এবার যে অরেঞ্জ পার্টটা কুচি করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে কন্টিনিউ কিন্তু খুন্তি চালাতে হবে। ঘনত্বটা যখন একটু গাঢ় হয়ে আসবে তখন প্লেটের মধ্যে খুন্তিতে সামান্য এক ফোঁটা দিয়ে ঠান্ডা করে প্লেটটাকে সোজা করে দেখতে হবে গড়িয়ে পড়ছে কিনা। যদি গড়িয়ে না পড়ে তাহলে বুঝতে হবে যে jelly একদম রেডি। খুবই সহজ না জেলির রেসিপিটা? কেমন লাগলো আপনাদের এই রেসিপি অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। তিনটে রেসিপি যেহেতু একসাথে আছে সেক্ষেত্রে ভিডিওটা একটু লেন্দি হবে, তাই সকলের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা শেষ অবধি দেখার। এবার চলুন চট করে একবার টমেটো সসের রেসিপিটা দেখে নিই। এখন বাজারে ফ্রেশ টমেটো খুবই অল্প দামে পাওয়া যাচ্ছে।
আর tomato sauce তো এখনকার যে খাদ্য তালিকা, তাতে প্রত্যেক দিনই আমাদের কম বেশি কিন্তু লেগে থাকে। আমি আজকে 2 কেজি টমেটোর tomato sauce বাড়িতে বানাবো, কোনো রকম ফুড কালার বা কেমিক্যাল ছাড়াই, একদম ঘরোয়া পদ্ধতিতে। আর বাড়ির তৈরি tomato sauce ভীষণ টেস্টি হয়। একবার বাড়িতে বানিয়ে খাওয়ার পর কিন্তু আর বাজার থেকে কিনে tomato sauce খেতে ইচ্ছে করবে না। তো আর কথা না বাড়িয়ে চলুন চটপট করে রেসিপিটা শুরু করি। প্রথমে টমেটোগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর একটা কথা বলে রাখি, টমেটোগুলো কিন্তু একটু লাল আর পাকা ধরনের নেবেন, তাহলে কিন্তু কালার বা টেস্ট দুটোই ভালো আসবে, কোনো ফুড কালারের প্রয়োজন হবে না। টমেটোগুলো ভালো করে ধুয়ে আমি একটা ঝাঁঝরির মধ্যে তুলে নিলাম। এবার এগুলোকে ছোট ছোট টুকরো কেটে নেব। ছোট হলে 4 পিস করে দেবেন, আর বড় হলে তাকে আর কয়েক টুকরো কেটে দেবেন। সব টমেটো কেটে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কুচনো টমেটোগুলো কড়াইতে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে টমেটোগুলো সেদ্ধ করে নিতে হবে। সাথে দিলাম দুটো বড় সাইজের রসুন, যেটা থেকে প্রায় 20-25খানা কোয়া বেরিয়েছে। আর দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাও 12-14খানা দিয়েছি। ঝালটা আপনারা কতটা খাবেন সেটা নিজেদের আন্দাজ মতো দেবেন। এবার একসাথে সব ভালো করে মাখিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিট ফুটিয়ে নেব। মাঝে মাঝে এইভাবে ঢাকনা খুলে একটু খুন্তি চালাতে হবে যাতে তলায় ধরে না যায়। টমেটোগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আবারও একবার ঢাকনা দিয়ে মিনিট 5 অপেক্ষা করব। 5 মিনিট পরে ঢাকনা খুললাম, দেখুন টমেটোগুলো একদম সব সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা বড় সাইজের মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে টমেটো সেদ্ধগুলো দিয়ে পেস্ট করে নেব। এখানে টমেটোর পরিমাণটা অনেকটা বেশি, তাই আমি বড় জারটা নিয়েছি। যদি পরিমাণ কম থাকে তাহলে ছোট জারেই পেস্ট করে নেবেন। বড় জার আছে, দুবারেই পেস্ট কমপ্লিট হয়ে যাবে। আমি অর্ধেক টমেটো নিয়ে নিলাম, এবার এটা পেস্ট করে নেব। দেখুন এখনই কতটা সুন্দর লাগছে। এবার ছাঁকনি দিয়ে পেস্টটা ছেঁকে নেব, কারণ এর মধ্যে অনেক বীজ, খোসা এসব রয়েছে। ছাঁকনিতে ছেঁকে টমেটোর পাল্পটা বের করে নেব আর ছিবড়াগুলো ফেলে দেব। একটু বড় নেটের ছাঁকনি নেবেন আর ঢেলে দিয়ে এইভাবে হালকা করে খুন্তি চালাবেন, তাতে খুব চটপট করে পাল্পটা বেরিয়ে আসবে। টমেটোর পুরো পাল্পটা বের করে নিয়েছি। এবার গ্যাসে আবার কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে টমেটোর পাল্পটা ঢেলে নেব। কমেন্টে দু একজন জানিয়েছেন যে আমি ফুড কালার ব্যবহার করেছি, কিন্তু বিশ্বাস করুন টমেটো যদি একটু লাল ধরনের নেন তাহলে কিন্তু কোনো ফুড কালারের প্রয়োজন নেই। এবার পাল্পের মধ্যে আমি দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ আর চিনিটা ছোট চামচে প্রায় 5 থেকে 6 চামচ দিয়েছি, কারণ সসটা একটু টক ঝাল মিষ্টি হলে খেতে ভালো লাগে।
এখন দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগারও আমি দেব প্রায় 5-6 চামচ। সব কিছু দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব পাল্পের মধ্যে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম রাখবেন, হাই করবেন না, তাতে তলাতে ধরে যেতে পারে। এবার আমি কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, যার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি আছে। একটা ছান্তার মধ্যে এগুলো দিয়ে আমি কড়াইয়ের মধ্যে ডুবিয়ে রেখে দেব। সসটা যখন ফুটতে থাকবে তার মধ্যে গরম মশলার ফ্লেভারটা মিশে যাবে। মিডিয়াম ফ্লেমে আমি ততক্ষণ ফোটাতে থাকবো যতক্ষণ না ঘনত্বটা একটু মোটা হচ্ছে। মাঝখানে মাঝখানে এইভাবে একটু খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে। আর এরম ছান্তা যদি না থাকে তাহলে কোনো সুতির শুকনো পাতলা কাপড়ের মধ্যে গরম মশলা বেঁধে সেটা এই পাল্পের মধ্যে ফেলে দেবেন। যতক্ষণ ফুটবে ততক্ষণে ওর ফ্লেভারটা চলে যাবে। সসটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে এবং টেস্টও কিন্তু দুর্দান্ত। এখন শীতকাল ধীরে ধীরে চলে যাচ্ছে, গরম পড়তে শুরু করেছে, তাই আমি বলবো একটা কাঁচের জারে ঢুকিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবেন। নর্মাল ফ্রিজে কাঁচের জারে রাখলে কিছু অসুবিধা হবে না, তাতে বেশ কিছুদিন সংরক্ষণ করা যাবে। কেমন লাগলো এই সসের রেসিপি একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। এবার চলুন Horlicks এর রেসিপিটা একবার দেখে নিই। Horlicks টা কিন্তু আমরা হেলথ ড্রিঙ্কস হিসেবেই নিই, বাড়ির বাচ্চা থেকে বয়স্ক সকলের জন্য ভীষণভাবে এটা দরকার। সে ব্রেনের ডেভেলপ হোক কিংবা ফিজিক্যালি, ডক্টর কিন্তু সবসময় Horlicks টাকেই রেকমেন্ড করেন। কিন্তু এই Horlicks এর দাম বাজারে একেবারে আকাশ ছোঁয়া। আর 1 কেজি Horlicks আমাদের পুরো মাসটাও যায় না, 20-25 দিনের মধ্যেই কিন্তু শেষ হয়ে যায়। তাই আমরা যদি বাড়িতে Horlicks বানাই তাহলে অনেক কম খরচে অনেকটা বেশি পরিমাণ Horlicks কিন্তু আমরা পেতে পারি। Horlicks বানানোর জন্যে আমাদের কিন্তু প্রয়োজন গম। বাজার থেকে গম কিনে নিয়ে আসবেন। এখানে আমি 500 গ্রাম গম নিয়েছি। প্রথমে গমটাকে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। আমি এই গমটা ধোয়ার সময় প্রচুর নোংরা পেয়েছি, এমনকি পোকাও থাকে। তাই যতক্ষণ না ওখান থেকে একটা পরিষ্কার স্বচ্ছ জল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ধুয়ে নেবেন। গম, চাল কিংবা ডাল ধোয়ার জলটা বাড়িতে যদি এরকম টবে গাছ থাকে তাহলে গাছে দিয়ে দেবেন, ভীষণ উপকার হয়। ভালো করে গমটা ধোয়া হয়ে গেছে। এবার আমি এটা জলে ভিজিয়ে দেব। জল একটু বেশি পরিমাণে দিতে হবে, গম থেকে যেন জল বেশ খানিকটা ওপরে থাকে, কারণ এটা ফুলবে, ফুলে অনেকটা পর্যন্ত উঁচু হয়ে যাবে। ঢাকনা দিয়ে আমি 10 ঘন্টা গমটা ভিজিয়ে রেখে দিয়েছি। 8-10 ঘন্টা বাদে আমি ঢাকনা খুললাম, দেখুন গমটা কতটা ফুলে গেছে। এবার গমগুলো ছেঁকে আমি একটা ঝাঁঝরির মধ্যে নিয়ে নেব। সবটা গম আমি জল থেকে ছেঁকে নিয়েছি। এবার এই ভেজা গমগুলো আমি একটা সুতির কাপড়ের মধ্যে রেখে ভালো করে বেঁধে নেব।
তারপর 2 থেকে 3 দিন এটা কোনো একটা জায়গায় ঝুলিয়ে রেখে দেব। যে কাপড়েই রাখুন না কেন কাপড়টা যেন সুতির হয় আর একটু পাতলা হয়, কারণ এই গমগুলো থেকে অঙ্কুর বার হবে। Horlicks এর জন্যে আমাদের অঙ্কুরিত গমের প্রয়োজন। এইভাবে কোনাকুনি আমি ভালো করে গিঁট দিয়ে দিলাম। এবার এটা 2 থেকে 3 দিন ঝুলিয়ে রেখে দেব। এমন জায়গায় রাখবেন যেন হালকা রোদ লাগে, তাতে কিন্তু অঙ্কুরটা চটপট বেরোবে। আর সারাদিনে 2 থেকে 3 বার এইভাবে জলের ছিটা দেবেন। দুদিন বাদে আমি পোটলাটা নামাচ্ছি, দেখি কি অবস্থা। দুদিনের মধ্যেই যদি গম থেকে অঙ্কুর বেরিয়ে যায় তাহলে কিন্তু আর 3 দিন ঝুলিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। কাপড়টা খুললাম, দেখুন কি সুন্দর গম থেকে অঙ্কুর বেরিয়েছে। এই অঙ্কুরিত গমে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। এবার এই অঙ্কুরিত গমগুলো সরাসরি কড়াইতে নেব না, একটু এইভাবে একটু খোলা জায়গায় শুকিয়ে নেব, যাতে গমগুলো একদম ঝরঝরে হয়ে যায়। এবার গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। অঙ্কুরিত গমগুলো আমি ভালো করে শুকনো কড়াইতে নেড়ে নেড়ে এইভাবে ভেজে নেব। এই গমটা ভাজতে কিন্তু একটু সময় লাগে, মিডিয়াম ফ্লেমে এইভাবে ঘন ঘন নেড়ে ভেজে নিতে হবে। গমগুলো ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না একেবারে মুচমুচে হয়ে যাচ্ছে। আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এটা মিক্সিতে দিয়ে দিলাম গুঁড়ো করার জন্যে। এই যে দেখুন কি সুন্দর একদম পাউডার হয়ে গেছে। এই ভাজা গমের গুঁড়োর গন্ধটা Horlicks এর মতো। সবটা গম আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এগুলো একটু চেলে নেব। চালুনি বা ছাঁকনি দিয়ে একটু চেলে নিচ্ছি, কারণ যেগুলো বড় বড় দানা থাকবে ওগুলো সব বেরিয়ে যাবে। বেশি বড় দানা থাকলে কিন্তু দুধে মিশতে চাইবে না আর Horlicks টা পারফেক্ট হবে না। আমি ভালো করে চেলে নিয়েছি। এবার এই খোসা বড় বড় দানা যেগুলো আছে ওগুলো ফেলে দেব। এবার কিছু বাদাম ভেজে নেব। কিছু আমন্ড, কিছু কাজু আমি কড়াইতে নেড়ে নিচ্ছি। এগুলো একটু কড়াইতে নেড়ে নিয়ে গুঁড়ো করে নেব। বাদামের সাথে আমি কিছু তাল মিছরি একসাথে গুঁড়ো করে নেব। আমি এখানে চিনি ব্যবহার করব না, এটা যেহেতু হেলথ ড্রিঙ্কস, চিনিটা কোনোভাবেই আমাদের শরীরে উপকারে আসে না, তাই আমি চিনিটাকে স্কিপ করে তার বদলে তাল মিছরি দিয়েছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। একসাথে সব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এগুলো গুঁড়ো করা গমের সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, না চাইলে না দিতে পারেন, কিন্তু দিলে টেস্টটা অনেকটাই ভালো আসবে। এবার একসাথে সব ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের ঘরোয়া Horlicks. অনেক সময় বাচ্চারা চকলেট ফ্লেভারের Horlicks পছন্দ করে, সেক্ষেত্রে এখান থেকে কিছুটা Horlicks তুলে নিয়ে ওর মধ্যে 2 চামচ কোকো পাউডার মিশিয়ে দেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে চকলেট ফ্লেভারের Horlicks. কেমন লাগলো Horlicks এর রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটা আশা করি আপনাদের দৈনন্দিন জীবনে একটু হলেও উপকারে লাগবে। আর যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।